আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অনুষ্ঠিত কয়েকটি গুরুত্বপূর্ণ যুদ্ধ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। ১ নম্বরে বদর যুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম যুদ্ধ। ১৭ রমজান ৬২৪ সালে এই যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধটি মদিনা থেকে ৮০ মাইল দক্ষিণ পশ্চিম অঞ্চলে বদর নামক স্থানে সংগঠিত হয়। এতে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র ৩১৩ জন, আর কুরাইশদের সংখ্যা ছিল ১,০০০-এর উপর। এই যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করে। এতে ৭০ জন কুরাইশ নিহত হয়। এই যুদ্ধে ৬ জন মুহাজির এবং ৮ জন আনসার সহ মোট ১৪ জন শাহাদাত বরণ করেন। ২ নম্বরে ওহুদ যুদ্ধ। ৬২৫ সালের হিজরি তৃতীয় বর্ষে কুরাইশ দলপতি আবু সুফিয়ানের ৩,০০০ সশস্ত্র সৈন্য, ৩০০ উষ্ট্রারোহী এবং ২০০ অশ্বারোহী সহ মক্কা থেকে যুদ্ধাভিযান করে মদিনার ৫ মাইল পশ্চিমে ওহুদ নামক স্থানে উপস্থিত হয়। এর প্রেক্ষিতে ১০০ জন বর্মধারী এবং প্রায় ৫০ জন তীরন্দাজ সহ ১,০০০ জন মুজাহিদ বাহিনী কুরাইশদের মোকাবেলা করার জন্য ওহুদের দিকে অগ্রসর হন। পথিমধ্যে মুনাফিক নেতা আবদুল্লাহ বিন উবাই তার ৩০০ জন অনুসারী নিয়ে পলায়ন করে। শেষ পর্যন্ত ৭০০ জন মুজাহিদ নিয়ে ৬২৫ সালের ২৩ মার্চ মুসলিম ও কাফিরদের মধ্যে একটি যুদ্ধ সংঘটিত হয়। ওহুদ পাহাড়ের দক্ষিণে আইনাইন পাহাড়, এই পাহাড়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীরন্দাজ বাহিনী সমাবেশ করেন এবং যুদ্ধের শেষ পর্যন্ত তাদেরকে সেখানে অবস্থান করতে বলেন। কিন্তু যুদ্ধের প্রথম দিকে মুসলমানদের বিজয় অর্জিত হলে তীরন্দাজ বাহিনী গনিমত কুড়ানোর জন্য মাঠে নেমে যায়। এই সুযোগটিকে কাফির নেতা খালিদ বিন ওয়ালিদ কাজে লাগায়। খালিদ বিন ওয়ালিদ পেছন দিক থেকে আক্রমণ করে এবং মুসলমানদের ছত্রভঙ্গ করে দেয়। স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধে আহত হন এবং গুজব ছড়িয়ে পড়ে তিনি নিহত হয়েছেন। এই যুদ্ধে মুসলমানদের ৭৩ জন মুজাহিদ শহীদ হন, অপরপক্ষে শত্রুপক্ষে নিহত হয় ২৩ জন। ৩ নম্বরে খন্দকের যুদ্ধ। ৬২৭ খ্রিস্টাব্দের ৩১শে মার্চ যুদ্ধ অনুষ্ঠিত হয়। কুরাইশ, ইহুদি ও বেদুইনদের মোট সৈন্য সংখ্যা ছিল ১০,৬০০ জন। মুসলমানদের সৈন্য ছিল ৩,০০০ জন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারস্যবাসী সালমান ফার্সির পরামর্শে ৬ দিন কঠোর পরিশ্রম করে মদিনার চতুর্দিকে পরিখা খনন করেন। কুরাইশরা দীর্ঘ ২৭ দিন মদিনা অবরোধ করে রাখে। পরীক্ষার কারণে মদিনা আক্রমণে ব্যর্থ হয়ে আবু সুফিয়ান মক্কায় ফিরে যেতে বাধ্য হয়।
৪ নম্বরে হুদাইবিয়ার সন্ধি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৬২৮ খ্রিস্টাব্দে মক্কায় গমনের ইচ্ছা প্রকাশ করেন এবং ১৪০০ সাহাবী নিয়ে মক্কার উদ্দেশ্যে যাত্রা করেন। বুদাইল বিন ওয়ারাকার নিকট কুরাইশদের যুদ্ধাভিযানের কথা শুনে মক্কার ৯ মাইল অদূরে হুদাইবিয়া নামক স্থানে শিবির স্থাপন করেন। কুরাইশদের পক্ষ থেকে ওয়ারাকা বিন মাসুদ সন্ধির প্রস্তাব নিয়ে আসেন। মুসলমানদের পক্ষে হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্ধির প্রস্তাব নিয়ে পাঠান। মুসলিম শিবিরে হজরত ওসমান হত্যার রব উঠে। এতে মুসলমানগণ ক্ষুব্ধ হয়ে শপথ করে যে ওসমান হত্যার প্রতিশোধ না নিয়ে তারা ফিরে যাবে না। মুসলমানদের এই ঘোষণা শুনে কুরাইশরা ভীত সন্ত্রস্ত হয়ে ওঠে এবং সাথে সাথে সোহাইল বিন আমরকে সন্ধির প্রস্তাব নিয়ে পাঠায়। ইতিহাসে এটা হুদাইবিয়ার সন্ধি নামে পরিচিত। সন্ধির প্রধান প্রধান শর্তগুলো হল: ১ নম্বরে ৬২৮ খ্রিস্টাব্দে মুসলমানদের হজ না করেই মদিনায় ফিরে যাবে। ২ নম্বর, ১০ বছর সকল প্রকার যুদ্ধ বিগ্রহ বন্ধ থাকবে। ৩ নম্বর, পরের বছর মাত্র ৩ দিনের জন্য মুসলমানরা হজ পালন করতে আসতে পারবে। ৪ নম্বরে, মক্কায় অবস্থানকালে মুসলমানগণ শুধুমাত্র আত্মরক্ষায় কোষবদ্ধ তরবারি রাখতে পারবে। ৫ নম্বর, কোনো মক্কাবাসী মদিনায় আশ্রয় চাইলে তাকে আশ্রয় দেয়া যাবে না। ৬ নম্বর, কোনো মদিনাবাসী মক্কায় আসলে তাকে মক্কাবাসী ফেরত দিতে বাধ্য থাকবে না। ৭ নম্বর, সন্ধির শর্তাবলী উভয় পক্ষ সমানভাবে পালন করবে। ৫ নম্বর, মদিনা সনদ। যখন মদিনাবাসীদের মধ্যে ধর্মীয় অধপতন ও হতাশা, সামাজিক অসন্তোষ ও কুসংস্কার এবং রাজনৈতিক বিশৃঙ্খলা ও অরাজকতার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মদিনাবাসীগণ একজন মহাপুরুষ ও ত্রাণকর্তা রূপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মানের সাথে আমন্ত্রণ করে, কারণ আউস ও খাজরাজ গোত্রের মধ্যে ৪০ বছর ধারাবাহিক যুদ্ধের কারণে মদিনাবাসীগণ সংশয়, উদ্বেগ, অস্থির হয়ে পড়ে। মদিনার এই অস্থিরতা দূর, গোত্রগুলোর ঐক্য ও সদ্ভাব প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ইসলামী প্রজাতন্ত্র স্থাপনের সংকল্প করেন। আউস ও খাজরাজ গোত্রদ্বয়কে একত্রিতকরণ ও ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করা এবং অমুসলিম সম্প্রদায়ের মধ্যে সহিষ্ণুতার ভিত্তিতে সহনশীলতার মনোভাব গড়ে তোলার জন্য তিনি ৪৭টি শর্ত সম্বলিত একটি সনদ প্রণয়ন করেন। ইসলামের ইতিহাসে এটা মদিনা সনদ নামে পরিচিত। মদিনা সনদের উল্লেখযোগ্য কিছু শর্তাবলী হচ্ছে: মদিনা সনদে স্বাক্ষরকারী ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক ও মুসলমান সম্প্রদায়সমূহ সমান অধিকার ভোগ করবে এবং তারা একটি সাধারণ জাতি গঠন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবগঠিত প্রজাতন্ত্রের সভাপতি হবেন এবং পদাধিকার বলে তিনি মদিনার সর্বোচ্চ বিচারালয়ের সর্বময় কর্তা হবেন।
পূর্ণ ধর্মীয় স্বাধীনতা বজায় থাকবে, কেউ কারো ধর্মে হস্তক্ষেপ করতে পারবে না। কেউ কুরাইশদের সাথে কোনো প্রকার সন্ধি করতে পারবে না কিংবা মদিনাবাসীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কুরাইশদেরকে সাহায্য করতে পারবে না। সম্প্রদায়কে বহিঃশত্রু আক্রমণ করলে সকল সম্প্রদায়ের লোকেরা সমবেত প্রচেষ্টায় তা প্রতিহত করবে। বহিঃশত্রুর আক্রমণে স্বাক্ষরকারী সম্প্রদায়সমূহ স্ব স্ব যুদ্ধ ব্যয়ভার বহন করবে। কোনো ব্যক্তি অপরাধ করলে তা ব্যক্তিগত বলে গণ্য হবে, অপরাধের সম্প্রদায়কে দোষী করা যাবে না। মদিনা শহরকে পবিত্র ঘোষণা করা হলো, এতে কোনো হত্যা, রক্তপাত এবং অপরাধমূলক কার্যকলাপ চলবে না। অপরাধীকে উপযুক্ত শাস্তি ভোগ করতে হবে। সর্বপ্রকার অপরাধীকে ঘৃণার চোখে দেখবে। ইহুদি মিত্ররাও সমান নিরাপত্তা পাবে ও স্বাধীনতা ভোগ করবে। দুর্বল ও অসহায়কে সর্বতোভাবে সহযোগিতা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি ছাড়া মদিনাবাসীগণ কারও বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবে না। সম্প্রদায়ের মধ্যে কোনো বিরোধ দেখা দিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বিধান অনুসারে মীমাংসা করবেন। সনদের শর্ত ভঙ্গকারীর উপর আল্লাহর অভিশাপ বর্ষিত হবে। ৬ নম্বরে খাইবারের যুদ্ধ। ৬২৮ খ্রিস্টাব্দে মে মাসে সপ্তম হিজরির মহরম মাসে এ যুদ্ধ সংগঠিত হয়। ইহুদিরা বেদুইন গোত্রের সহযোগিতায় ৪,০০০ সৈন্য নিয়ে যুদ্ধে অবতীর্ণ হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ২০০ অশ্বারোহী সহ ১,৬০০ মুসলিম যোদ্ধা প্রেরণ করেন। খাইবার ও বনু গাতফানদের মধ্যে যাতায়াত বন্ধের মাধ্যমে তাদেরকে অবরুদ্ধ করে রাখা হয়। দীর্ঘদিন অবরুদ্ধ থাকার পর ইহুদিরা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। এই যুদ্ধে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসাদুল্লাহ উপাধি লাভ করেন। ৭ নম্বরে মুতার যুদ্ধ। মুতার যুদ্ধ ৬২৯ খ্রিস্টাব্দের ৮ হিজরির জমাদিউল উলা মাসে সংঘটিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত হারিস বিন উমাইয়াকে মুতায় নৃশংসভাবে হত্যা করা হয়। এই হত্যার প্রতিশোধ নেয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩,০০০ সৈন্যের একটি বাহিনী প্রেরণ করেন। এই যুদ্ধে বিশিষ্ট তিনজন সেনাপতি সাহাবী হজরত জায়েদ, হজরত জাফর এবং হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। ১ লক্ষাধিক রোমান সৈন্যের মোকাবেলায় মাত্র ৩,০০০ সৈন্য বিপর্যয়ের মুখে পড়লে বীর শ্রেষ্ঠ খালিদ বিন ওয়ালিদ সমূহ বিপর্যয় থেকে রক্ষা করেন। বীরত্বের জন্য হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইফুল্লাহ উপাধিতে ভূষিত হন। ৮ নম্বরে হুনাইনের যুদ্ধ। ৬৩০ খ্রিস্টাব্দে ২৭শে জানুয়ারি অষ্টম হিজরিতে হুনাইনের যুদ্ধ সংগঠিত হয়। মক্কার ৩ মাইল দূরে হুনাইন নামক স্থানে ২০,০০০ সৈন্য নিয়ে বেদুইনরা সমাবেশ করে। বীরশ্রেষ্ঠ হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ১২,০০০ সৈন্য হুনাইন প্রান্তরে যুদ্ধে উপনীত হয়। এই যুদ্ধে ৬,০০০ সৈন্য মুসলমানদের হাতে বন্দী হয়।
৯ নম্বরে তাবুক অভিযান। এটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সর্বশেষ অভিযান। ৬৩০ খ্রিস্টাব্দের নভেম্বর মাসে নবম হিজরির রজব মাসে লক্ষাধিক সৈন্যসহ বাইজেন্টাইন বাহিনীর মদিনার দিকে রওনা হয়। মুসলিম বাহিনীতে ১,০০০ অশ্বারোহী ও ৩,০০০ পদাতিক সৈন্যসহ মোট ৩০,০০০ সৈন্য ছিল। এই যুদ্ধে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত সম্পদ দান করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের অর্জিত সম্পদের অর্ধেক দান করেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আব্দুর রহমান ইবনে আউফ সহ সকলে বিপুল পরিমাণ সাহায্য করেন। মেয়েরা তাদের গহনা খুলে নজরানা পেশ করেন। এই সময়টিতে চলছিল দুর্ভিক্ষ, আবহাওয়া ছিল প্রচণ্ড গরম, ফসল কাটার সময় কাছে এসে গিয়েছিল। সওয়ারি ও সাজ সরঞ্জামের ব্যবস্থা করা ছিল খুবই কঠিন। তথাপিও মুসলমানদের জন্য ছিল এটি অস্তিত্ব রক্ষার প্রশ্ন। বিধায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কোনোভাবে পিছপা হওয়ার সুযোগ সামনে ছিল না। অবশেষে রোমান বাহিনী মুতার যুদ্ধের ভয়াবহ পরিণতির কথা স্মরণ করে নিজেদের সৈন্যবাহিনী গুটিয়ে নেয়। ফলে এ অভিযানে যুদ্ধের কোনো প্রয়োজন হয়নি।